সরকারটার নাম রেখেছে মামাটি মানুষ। মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়েরা খুন হয়ে যাচ্ছে, আর মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি, মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রী মদের লাইসেন্স দিচ্ছেন, বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। বলে মদ খা আর সরকার মদ বিক্রি করে সরকারটা চলছে। TMC মানে কি? টিতে টাকা, এমতে মারা আর সিতে কমিটি। টাকা মারা কমিটি। এই টাকা মারা কমিটিকে এবারে হটাতে হবে আমাদের রাজ্য থেকে। 2021 সালে বলেছিল ডবল ডবল চাকরি দেব। এবারে রাজ্যের জাগ্রত জনতা, রাজ্যের মা বোনেরা, রাজ্যের ভোটাররা, রাজ্যের যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ডবল ডবল চাকরি মুখ্য মাননীয়ার কাছ থেকে আমরা চাই না। আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডাবল এমপি উপহার দেব। কটা ছিল? 18টা এমপি ছিল। ডবল হলে কটা হবে? 36টা এমপি, 36 জন সাংসদ। উত্তরবঙ্গের 8টা লোকসভা আছে, 8টা লোকসভায় গতবার 7টা জিতেছিল, এবার 8টাও জিতবে। 8 নম্বর লোকসভা দক্ষিণ মালদা শ্রীরূপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা 8টা লোকসভার আসনে জিতবে ভারতীয় জনতা পার্টি। সবাই ভোটগুলো দেবেন পদ্মফুল মার্কায়, খগেনদাকে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে পাঠাতে হবে। আগামী 4 জুন ভোট গণনা হবে। ভোট গণনার সময় আমরা দেখব এই রতুয়ার আকাশে গেরুয়া আবির উড়বে, উত্তর মালদা লোকসভার সমস্ত জায়গায় গেরুয়া আবির উড়বে, আমাদের রাজ্যের আকাশে গেরুয়া আবির উড়বে, ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে 4 জুন। ইস বার, ইস বার, ইস বার, ফির একবার। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মা বোনদের কোনো নিরাপত্তা নেই। সন্দেশখালীর দিদি আপনাদের সামনে বক্তব্য রাখলেন, কি ভয়ঙ্কর অবস্থা। সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছিল, মা বোনেদের সম্মান নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন? মন্ত্রী বলছে নাকি অনেক উন্নয়ন করেছেন। কি উন্নয়ন করেছেন? কিছু উন্নয়ন হয়নি। উন্নয়ন যা করেছেন নিজের উন্নয়ন করেছেন আর ভাইপোর উন্নয়ন করেছেন, নিজের পরিবারের উন্নয়ন করেছেন, আর কিছু উন্নয়ন তিনি করেননি। কোন শিল্প কলকারখানা এখানে নেই। এই আমাদের মালদার আম বিশ্বের দরবারে পৌঁছে দেবার, মালদার লিচু বিশ্বের দরবারে পৌঁছে দেবার কোনো পরিকল্পনাই নেই এই রাজ্য সরকারের। উনি কি করছেন? ঢালাও মদের লাইসেন্স দিচ্ছেন, বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে। ভোট গণনা হবে 4 জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে 4 জুন ওদের বিজয় মিছিল হবে না, 4 জুন বিজয় মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। আমরা ছোটবেলায় শিশু শিক্ষায় পড়েছি, বলে কানাকে কানা আর খোড়াকে খোড়া বলিও না। মুখ্যমন্ত্রীর গাড়ি যাচ্ছে, সাধারণ পাবলিক ওনাকে চোর চোর বলেছি।